সাকিবের আওয়ামী লীগে যোগদান ঠিক হয়নি বলেন প্রেস সচিব। এদিকে কাপড় চুরির অভিযোগে গাছে বেঁধে নির্যাতন, যুবকের শরীরে আগুন। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নাহিদ ইসলামের প্রশ্ন, বিএনপিকে চাপে রাখার কৌশল। এবং সর্বশেষ জানাবো, ঝটিকা মিছিলের দায়ে গ্রেপ্তার দুই আওয়ামী লীগ নেতা 4 দিনের রিমান্ডে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাপড় চুরির অভিযোগে গাছে বেঁধে নির্যাতন, যুবকের শরীরে আগুন। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় পরনের কাপড় চুরির অপবাদ দিয়ে একজনকে গাছে বেঁধে রাতভর নির্যাতন করা হয়েছে। তার শরীরে আগুনও ধরিয়ে দেওয়া হয়। মধ্যযুগীয় কায়দায় এমন নির্যাতনের ঘটনা ঘটেছে উপজেলার হারদি গ্রামের খালপাড়া এলাকায়। নির্যাতনের ছবি ও ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে তা সাধারণ মানুষের নজরে আসে। স্থানীয়রা জানান, হারদি গ্রামের কালু হোসেনের বাড়ি থেকে তার স্ত্রীর পরিহিত একটি ম্যাক্সি চুরি হয়ে যায়। ওই কাপড়টি বজলু ফরাজি পরিধান করে বিভিন্ন বাড়ি জানালা দিয়ে উকি ঝুঁকি মারে। বৃহস্পতিবার কালু হোসেন রাত 3টার দিকে বজলু ফরাজিকে আটক করেন। তাকে কালুর বাড়ির পাশে একটি কাঁঠাল গাছে বেঁধে রাতভর নির্যাতন চালানো হয়। মারপিটের এক পর্যায়ে বজলুর পরনের মেক্সিতে অজ্ঞাত এক ব্যক্তিকে আগুন লাগা। সাকিবের আওয়ামী লীগে যোগদান ঠিক হয়নি বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের আইকন হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের মতো একটি স্বৈরাচারী গুম খুনের দলে যাওয়া সাকিব আল হাসানের জন্য ঠিক হয়নি। শফিকুল আলম বলেন, কোনো সভ্য দেশে এমনটি হতে পারে না। ইলিয়াস আলী 2012 সালে গুম হয়েছে। এমন অসংখ্য গুমের ঘটনা জানার পরও সাকিবের আওয়ামী লীগে যোগদানের মানুষ মেনে নিতে পারেনি। আওয়ামী লীগ একটি নিকৃষ্ট দল বলে মন্তব্য করেন শফিকুল আলম। তিনি বলেন, তাদের হাতে রক্ত, 3-4 হাজার ছেলে মেয়েকে তারা খুন করেছে। এ দলের প্রতিটি নেতাই খুনের দায়ে অভিযুক্ত। রাজনৈতিক দলে যোগদান করা প্রসঙ্গে তিনি বলেন, রাজনীতি করা যে কোনো মানুষের অধিকার, কিন্তু আপনি কোন দলে যোগদান করেছেন সেটি ভাবার বিষয়। আপনি কি জেনে বুঝে কোনো জঙ্গি দলে যোগদান করবেন? কাপড় চুরির অভিযোগে গাছে বেঁধে নির্যাতন, যুবকের শরীরে আগুন। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় পরনের কাপড় চুরির অপবাদ দিয়ে একজনকে গাছে বেঁধে রাতভর নির্যাতন করা হয়েছে। তার শরীরে আগুনও ধরিয়ে দেওয়া হয়। মধ্যযুগীয় কায়দায় এমন নির্যাতনের ঘটনা ঘটেছে উপজেলার হারদি গ্রামের খালপাড়া এলাকায়। নির্যাতনের ছবি ও ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে তা সাধারণ মানুষের নজরে আসে। স্থানীয়রা জানান, হারদি গ্রামের কালু হোসেনের বাড়ি থেকে তার স্ত্রীর পরিহিত একটি ম্যাক্সি চুরি হয়ে যায়। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নাহিদ ইসলামের প্রশ্ন, বিএনপিকে চাপে রাখার কৌশল।
বিএনপির প্রশাসন এমন বক্তব্যে ফ্যাসিবাদের দোসরদের ফেরার পথ তৈরি হয়। প্রশাসন বিএনপির পক্ষাবলম্বন করছে বলে এনসিপি যে অভিযোগ করেছে তা সঠিক নয়, এমন মন্তব্য করেছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। তাদের মতে এ ধরনের দাবি অনভিজ্ঞতা এবং অপরিপক্কতার বহিঃপ্রকাশ। এটা বিএনপিকে রাজনৈতিকভাবে চাপে রেখে নির্বাচন বিলম্বিত করার কৌশল মাত্র। এ ধরনের বক্তব্যের বাস্তব কোনো ভিত্তিও নেই। রাজনীতি চর্চার বয়স ও অভিজ্ঞতা দুটির ঘাটতি আছে এনসিপির অনেক নেতার। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে তাদের আরও কৌশলী হওয়ার পরামর্শ দেন সাবেক সচিবরা। তারা বলেন, প্রশাসনে এখনও আওয়ামীপন্থী কর্মকর্তারা নেতৃত্ব দিচ্ছেন। মাঠ প্রশাসন পুরোটাই আওয়ামীপন্থীদের দখলে। কাজেই প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ অবান্তর ও অযৌক্তিক। প্রশাসন নিরপেক্ষ নয়, প্রশাসন বিএনপির পক্ষে। এমন বক্তব্যে ফ্যাসিবাদের দোসরদের ফেরার পথ তৈরি হয়। এনসিপির আহ্বায়কের বক্তব্যে প্রক্রিয়ায় জনপ্রশাসন বিশেষজ্ঞরা এমন মন্তব্য করেন। বাংলাদেশ সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ ও কেন্দ্রীয় এশিয়া ব্যুরোর deputy assistant secretary Nicole N চুলিকের সঙ্গে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় এক প্রশ্ন জবাবে তিনি জানান, প্রশাসন নিরপেক্ষ নয়, দেশের বিভিন্ন স্থানে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। সেক্ষেত্রে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। প্রশাসন মাঠ পর্যায়ে নিরপেক্ষ আচরণ করছে না। প্রশাসন বিভিন্ন জায়গায় প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে। মাঠ পর্যায়ে চাঁদাবাজি চলছে, অথচ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। নাহিদ ইসলাম বলেন, আমরা বলছি এ ধরনের প্রশাসন থাকলে তাদের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। একটি লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য নিরপেক্ষ প্রশাসন, পুলিশ এবং আমলাতন্ত্র নিশ্চিত করতে হবে। জনপ্রশাসন নিয়ে কথা বলার আগে এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার জন্য এনসিপি নেতাদের পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তারা বলেন, গত 15 থেকে 16 বছর দেশ শাসন করেছে আওয়ামী লীগ। এ সময় মাঠ থেকে কেন্দ্র পর্যন্ত প্রশাসনের সব পর্যায়ে তাদের মতাদর্শী কর্মকর্তাদের বসানো হয়েছে। এছাড়া প্রায় 1.5 যুগ আগে নিয়োগপ্রাপ্তরা এখন গুরুত্বপূর্ণ পদে আছেন। এদেরকেও বিএনপি পন্থী হওয়ার সুযোগ নেই। বর্তমান সরকার আসার পর কিছু পরিবর্তন করা হয়েছে, এরপরও প্রশাসনের নেতৃত্বে আছেন ফ্যাসিবাদের দোসররাই। তবে পরিবর্তনের ফসল হিসেবে সম্প্রতি কিছু পদে আওয়ামী বিরোধীরাও বসেছেন। আওয়ামী বিরোধী মানে বিএনপি পন্থী, এটা ভাবা ঠিক হবে না। এদের সবাইকে বিএনপি পন্থী বলার মানে ফ্যাসিবাদের দোসরদের নিয়ন্ত্রণে সবকিছু ছাড়া সুযোগ করে দেওয়া। যদি বলা হতো আওয়ামী লীগ মতাদর্শের কর্মকর্তারা গুরুত্বপূর্ণ পদে বসে আছেন, তাহলে সেটা অনেকাংশে সত্য হতো। সেটা না বলে বিএনপিকে চাপে রাখার মতো করে মন্তব্য দেওয়া হয়েছে, যা দেশের স্বার্থ বিরোধী একটি চক্র চাচ্ছে। যে কোনোভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত চক্রটি, এজন্য তাদের হাত শক্তিশালী করতে অনেকের উপর ভর করছে। এই চক্রের ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না বলে বিশেষজ্ঞরা এনসিপি নেতাদের সাবধান করে দেন। জানতে চাইলে সাবেক সচিব AKM Abdul Awal Majumdar বলেন, এনসিপির এ ধরনের অভিযোগের বাস্তব ভিত্তি নেই। তারা এসব বলে বিএনপিকে চাপে রাখতে চায়। এটা বিএনপিকে চাপে রাখার রাজনৈতিক কৌশল। তিনি আরো বলেন, তাদের রাজনৈতিক প্রজ্ঞার যথেষ্ট অভাব রয়েছে।
তারা বয়সে তরুণ হওয়ায় তাদের অভিজ্ঞতারও ঘাটতি রয়েছে। তিনি বলেন, আমি মনে করি তারা আরও ভেবেচিন্তে বিবৃতি দেবেন। তাদের বক্তব্যের কারণে ফ্যাসিবাদের সমর্থক আমলাদের ফেরার পথ প্রশস্ত হচ্ছে কিনা এমন প্রশ্নে সাবেক এই সচিব বলেন, আপাতত তাদের ফেরা প্রায় অসম্ভব। সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, নাহিদ ইসলাম প্রশাসন নিয়ে বক্তব্য দিয়েছেন, সে বিষয়ে তিনি ভালো বলতে পারবেন। তবে আমাদের পর্যবেক্ষণ হচ্ছে তারা কিছুদিন আগে বলেছেন প্রশাসনে ফ্যাসিবাদের দোসরদের দৌরাত্ম্য চলছে, এখন বলছে প্রশাসন বিএনপির পক্ষ অবলম্বন করছে। আমরা কোনটা সত্য ধরে নেব? তারা এইসব বক্তব্যের মাধ্যমে নির্বাচন বিলম্ব করতে চায়। তবে দেশের মানুষ প্রধান উপদেষ্টার বক্তব্যে আস্থা রাখতে চান। তিনি যে সময় নির্বাচন দেবেন বলে ঘোষণা করেছেন ওই সময়ের মধ্যে নির্বাচন হোক, গণমানুষ তাই প্রত্যাশা করে। দেশের কল্যাণে সময় মতো একটি নির্বাচন হওয়া জরুরিও বটে। আবু আলম শহীদ খান আরো বলেন, নাহিদ ইসলামের বক্তব্য সঠিক নয়, কারণ বিএনপি তো দেশ পরিচালনা করছে না। দেশ পরিচালনা করছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং প্রশাসন বিএনপির পক্ষ নেওয়ার দাবি ধোপে টেকে না। আর যদি প্রশাসন বিএনপির পক্ষ নিয়েও থাকে তাহলে তো এ দায় অন্তর্বর্তীকালীন আর যদি প্রশাসন বিএনপির পক্ষ নিয়েও থাকে তাহলে তো এ দায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর বর্তায়, বিএনপির ওপর নয়। সুতরাং এসব বাদ কি বাদ, এসব বলে তারা নির্বাচন বিলম্ব করার চেষ্টা করছেন বলে দেশের মানুষ মনে করেন। সাবেক সচিব মোহাম্মদ আনোয়ারুল্লাহ বলেন, এনসিপির আহ্বায়কের বক্তব্য ভিত্তিহীন ও অবাস্তব। এ ধরনের বক্তব্যের মাধ্যমে তারা বিএনপিকে রাজনৈতিকভাবে চাপে রাখতে চায়। এটা তাদের রাজনীতির কৌশল হতে পারে। তিনি আরো বলেন, মাঠ প্রশাসন নিয়ে এনসিপির আহ্বায়ক অভিযোগ করেছে, অথচ মাঠ প্রশাসনে বিসিএস 25 এবং 27 ব্যাচের কর্মকর্তারা জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন। তারা আওয়ামীপন্থী কর্মকর্তা হিসেবে প্রশাসনে পরিচিত। 27তম ব্যাচ আওয়ামী লীগের তালিকায় নিয়োগ দেওয়া হয়েছিল। মাঠ প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং মাঠের অন্যান্য পদবীর ক্যাডার কর্মকর্তারা 2009 সালের পর ফ্যাসিবাদের আমলে নিয়োগপ্রাপ্ত। সুতরাং মাঠ প্রশাসন বিএনপির পক্ষ অবলম্বন করছে বলে যে অভিযোগ করা হয়েছে তা মোটেই সত্য নয়। সাবেক এই সচিব আরো বলেন, বর্তমানে সচিব ও সচিব পদমর্যাদার 76 কর্মকর্তার 50 ভাগও বিএনপি জামায়াতপন্থী অফিসার নন। বিভাগীয় কমিশনার, অতিরিক্ত বিভাগীয় কমিশনাররাও বিএনপি জামায়াতপন্থী নন, বরং তারা আওয়ামীপন্থী কর্মকর্তা। এখনো অনেক আওয়ামীপন্থী অফিসার কর্মরত, বরং বিএনপি জামায়াতপন্থীদের পরিকল্পিতভাবে প্রশাসন থেকে বের করে দেওয়া হয়েছে। সুতরাং তাদের দাবি অবাস্তব ও অবান্তর। এসব কল্পনাপ্রসূত দাবির মাধ্যমে তারা বিএনপিকে রাজনৈতিকভাবে চাপে রাখতে চায়। এ বিষয়ে কথা বলার জন্য এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের জন্য ফোন দেওয়া হলে আক্তার হোসেন নামে এক ব্যক্তি ফোন ধরে বলেন, আমি এখন নাহিদ ভাইয়ের কাছে নেই, আপনি মুনতাসির মাহমুদের সঙ্গে যোগাযোগ করুন, সে আপনাকে সাহায্য করতে পারবে। মুনতাসির মাহমুদ বলেন, আমি নাহিদ ইসলাম স্যারের ব্যক্তিগত কর্মকর্তা এবং তার সঙ্গে কথা বলে আপনাকে জানাবো। 2 ঘন্টা পর ফোনে মুনতাসির বলেন, আমি বিষয়টি নাহিদ ইসলাম স্যারকে বলেছি। তিনি বলেছেন, বুধবার প্রশাসন নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে দলের পক্ষ থেকে গণমাধ্যমে ব্যাখ্যা পাঠানো হবে। কবে এই ব্যাখ্যা গণমাধ্যমে পাঠাবেন এমন প্রশ্নে মুনতাসির বলেন, আজ অথবা আগামীকাল দিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।